হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সাহিল, তোমরা আমার চ্যানেল দেখছো SR Lifeline vlogs. তা আজকে আমরা অন্ধকার রাতের মধ্যে আমরা মাঠের মধ্যে শিয়াল দেখতে যাচ্ছি, ফক্স। তো চলো দেখা যাক কটা শিয়াল দেখতে পাওয়া যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, আমরা মোটরসাইকেলের মধ্যে মাঠের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছি। দেখা যাক রাস্তার মধ্যে কটা শিয়াল দেখতে পাওয়া যায়। এই বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কি ভয়ঙ্কর দৃশ্য। এখন ঘড়িতে বাজে রাত 10টা। তোমরা দেখতেই পাচ্ছ এই একটা গ্রাম। এই গ্রামের লোক পুরো সব লোক কম বেশি শুয়ে পড়েছে, যেহেতু রাত হয়ে গেছে অনেক। আর রাতেরবেলায় গ্রামের শুনশান এলাকায় থাকে বেশিরভাগ। চারিদিকে খালি ব্যাঙের ডাক শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা ধীরে ধীরে এখন আরো গভীর মাঠের দিকে ছুটে চলেছি, দেখাই যাক কখন শিয়াল দেখতে পাওয়া যায়। ওই দেখো বন্ধুরা, চারিদিকটা শুনশান এলাকা, আকাশের চাঁদনি রাত, আর লাইট, আমরা অনেক কটা লাইট জ্বেলে ফেলেছি যেহেতু দেখতে পাওয়া যাবে না বলে। দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে অন্ধকার, ঘন জঙ্গল, মাঠ ফাঁকা। এই দেখো সামনে দিয়ে একটা পাখি উড়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। যত সময় এটা পেঁচা হবে। ওই সামনে দেখতে পাচ্ছ তোমরা লাইট জ্বলছে, এটা একটা থার্মাল পাওয়ার কেন্দ্র। আমরা এখন আরো গভীরের দিকে ছুটে চলেছি, দেখাই যাক। কিন্তু হ্যাঁ, আমাদের এদিককার গ্রামের রাস্তাগুলো কম বেশি ঢালাই করাই আছে, যেহেতু বর্ষাকালে যাতে ধান নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমাদের পঞ্চায়েত প্রধানরা সব তৈরি করে দিয়েছেন রাস্তাগুলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুল করবেন না, কমেন্ট অবশ্যই করবেন। নেক্সট ভিডিও কি আপনাদের চাই সেভাবে আমি তৈরি করব আপনাদের জন্য ভিডিও। এইদিকে একটা জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা। দেখো বন্ধুরা, চারিদিক ফাঁকা মাঠ, একটাও শিয়াল দেখতে পাওয়া যাচ্ছে না। এদিকে একটা গ্রাম, ওই দূরে লাইট জ্বলছে একটা গ্রাম। আমরা এখন পর্যন্ত একটা কোনো শিয়াল দেখতে পাইনি। আজকে মনে হয় বেরোবে না মনে হচ্ছে, যেহেতু আমরা আজকে বেরিয়েছি। আমরা অনেকটা পথ চলে এসেছি গ্রাম থেকে, প্রায় 1 থেকে 2 কিলোমিটার মতো। তাও এখন কোনো শিয়ালের কোনো, আরও আরও গভীরের দিকে যাচ্ছি, দেখাই যাক কখন শিয়াল দেখতে পাওয়া যায়। আর শিয়াল না দেখলে আমরা আজকে মাঠ থেকে বাড়ি যাবো না। তো চলো সঙ্গে থাকো। সঙ্গে একটা আমরা ঠান্ডাও নিয়ে এসেছি, যদি আমাদেরকে গরম লেগে যায় তাহলে ই করতে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ শিয়াল তোমরা।
এই যে বন্ধুরা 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 দেখো দেখো, ফোকাস হচ্ছে না। ওই দেখো এই জঙ্গলে ঢুকে গেল একটা শিয়াল। বন্ধুরা একটা ছিল শিয়াল, আমরা এসছি দেখতে চলে গেল কিছুক্ষণের মধ্যে। দেখ আর একটু জন্য আমরা দেখতে পেলাম না, যেহেতু বাইকে আসছিলাম আমরা। তো চলো আর দেখা যাক আর দেখতে পাওয়া যাচ্ছে কিনা শিয়াল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা মাঠের দিক থেকে অন্য সাইডে মাঠে চলে এসেছি। তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওতে একটা শিয়াল দেখতে পেয়েছিলাম, কিন্তু ভাগ্যক্রমে মোবাইলে ক্যামেরায় ক্যাপচার হতে পারেনি, আমরা চোখে দেখেছি। এখন দেখা যাক এই সাইডে কতটা ইয়ে আছে, শিয়াল আছে, দেখাই যাক। চলো সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন শিয়াল দেখতে পেলাম না, প্রায় 11:30 বেজে গেছে, তাও এখনো শিয়ালের কোনো খোঁজ পাত্তা নেই, দেখতে পাচ্ছি না এখনো। আমরা অনেকজন আছি, পাশে আরো দুজনকে এলো, ওরাও দেখতে এসছে। আমরা এখন যাচ্ছি আরো অন্য সাইডে, দেখাই যাক আজকে শিয়াল দেখে ছাড়বো। সামনে তোমরা একটা দেখতে পাচ্ছ নয়নজলি। দেখতে
আর ভূতের প্রতি বাইক চালাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদেরকে একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, তা অনেকগুলো কুকুর আমাদেরকে ধরে নিয়েছিল, তার ছিল আমাদেরকে কুকুরে। আজ আমরা শিয়াল দেখেই ছাড়বো, আপনাদেরকেও দেখাবো।
ডান দিকে, ডান দিকে।
এই দেখতে পাচ্ছ তোমরা একটা গ্রামের মধ্যে আমরা ক্রস করছি, গ্রামটার নাম দেখে নাও, বেলাইপাড়া। পাশে সাইনবোর্ডে লেখা ছিল। অনেকগুলো কুকুর আমাদের পেছনে ধাওয়া করছিল, তার ছিল আমাদেরকে। আমরা কোনো ক্রমে বেঁচে চলে এসেছি, কুকুর তার ছিল। চলো নেক্সট ডে আবার দেখা যাক, যাওয়া যাক আর একটা অন্য মাঠে। আমরা দুটো মাঠ ঘুরে এলাম, আর একটা মাঠ যাই দেখি এই মাঠে পাওয়া যাচ্ছে কিনা শিয়াল আজকে। এই দেখো বন্ধুরা পুরো ফাঁকা মাঠ, জল ভরা জমি চাষের জন্য। এই দেখো এদিকটাও ফাঁকা।
তো হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর মনে হয় শিয়াল দেখতে পাওয়া যাবে না, যেহেতু এখন শিয়ালগুলো সব সন্ধ্যার সময় বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর তারা এখন রাতের বেলায় গ্রামের দিকে শিকার করতে যায়। তা একটা দেখতে পেয়েছিলাম, তা হয়নি, আমরা চোখে দেখে নিয়েছি, কিন্তু আপনার মোবাইলে ক্যাপচার করা হয়নি, মানে পারিনি ক্যাপচার করতে। তা আরেকদিন চেষ্টা করব আপনাদেরকে শিয়াল দেখার জন্য। তো চলুন, বাড়ি যেতে যেতে যদি দেখতে পাওয়া যায় তো আপনাদেরকে অবশ্যই তুলে দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আজকে রাত 9টা থেকে এখন বাজে ঘড়িতে প্রায় 12টা। তা তোমরা দেখতে পেলে আমরা 3 ঘন্টা পুরো আমাদের গ্রামের পুরো মাঠটা ঘুরলাম, তো একটা শিয়াল দেখতে পেলাম না। তো একটা শিয়াল দেখতে পেয়েছিলাম, কিন্তু মোবাইলে ক্যাপচার হতে পারেনি, তার কারণ চোখে আমরা দেখেছি, ক্যাপচার হতে হতে পালিয়ে গেছিলো, যেহেতু অনেক লাইট ছিল আমাদের বাইকে। তা আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। খুব একটা এমনি নর্মাল একটা ভিডিও বানালাম। আর আরও থাকা যেত 1 ঘন্টা 2 ঘন্টা, আরও রাত 1টা 2টো অবধি থাকা যেত, কিন্তু রাতবেলায় নেগেটিভ প্রভাব পড়তে পারে, না থাকাটাই ভালো। তা নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এটা আমার ফার্স্ট Vlog থাকলো। আমার চ্যানেলটাতে আপনারা জানেন SR Lifeline vlogs। তো চলুন।